Good morning, welcome back to my channel. চলে এসেছি আরও একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে। এই দেখো ফাইনালি আমি স্নান টান করে সকাল সকাল মায়ের সাথে মা ষষ্ঠীতলা চলে এসেছি। এখানে ষষ্ঠী পুজো হবে। মা বলল চল, তারপর এসে রান্নার জোগাড় করবি, আরে রান্না হবে আরে। তো মা ষষ্ঠীকে প্রণাম করতে চলে এসেছি। এই দেখো সব পুজো হচ্ছে আরে। এই দেখো মা পুজো করাচ্ছে, বসে গেছে পুজো করাতে, আমরাও বসে গেছি দেখতে। তো পুজো কমপ্লিট হয়ে গেল। এই দেখো অনেক জলদি পুজো হয়, তো হয়ে গেছে। এরপর আমরা বাড়ি যাব। বাড়ি গিয়ে অনেক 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 রান্না আছে, খেপুটা আসবে, মায়ের একমাত্র জামাই বলে কথা, অনেক কিছু আজকে আইটেম আছে, তোমাদেরকে সবগুলো দেখাবো আরে। তো রান্নার ভিডিওটা কিছু দিতে পারিনি, কারণ অনেক হড়বড়ি ছিল, অনেক তাড়া ছিল। এই দেখো বাইরে এত রোদ, আমার চুল পুরো চিটে গেছে, ভিজে গেছে। এই দেখো মা এসে আবার মাথায় পুষ্প ঠেকিয়ে দিল, হাতে ডুরি বেঁধে দেবে। এই দেখো মিষ্টু এসেছিলো টিউশন পড়তে, ওকে বলেছিলাম যে টিউশন পড়বি, খাবার খাবি এইখানেই। তো আমার স্টুডেন্ট আমার চলে এসেছে। এই দেখো মা হলুদ ডুরি আরে সব বেঁধে দিল, মিষ্টুকেও করে দিল, প্রসাদ দিল। এই দেখো এরপর আমার খেপুটা চলে এসেছে। ওকে দেখো আম, কলা, লিচু, ফল সব কিছু দিয়ে দিয়েছে, পুষ্প ঠেকিয়ে দিল মা। এরপর ওর হাতেও ডুরি বেঁধে দেবে। এই দেখো ডুরিটা বাঁধা হয়ে যাবে। তারপর ও তো কিছুই খাবে না, ও বলবে শুধু কোল্ড ড্রিঙ্কস আর দই বড়াটা খাবো, তো শুধু এটাই খাবে, বাকিগুলো তো সব ঘুরিয়েই দেবে। এরপর এই দেখো ওকে বলছি দই বড়াটা টেস্ট করে বলো কেমন হয়েছে, সবটা জানাও। ও হাসছে, ও খাওয়ার আগে আমি ওকে বলছি কেমন লাগছে, তো বলছে আগে খেতে তো দাও। এই দেখো কি সুন্দর। আর দেখাই তোমাদেরকে খেপুটা মায়ের জন্য আর এনেছে, মানে আমাদের বাড়ির জন্য। এই দেখো আম, লিচু, মিষ্টি, তরমুজ, দই আর এই শাড়িটা মায়ের জন্য। তো অনেক কিছু। তো এরপর চলো চলে যাই খাবার আইটেমে। এই দেখো ফাইনালি আমি খেতেও দিয়ে দিয়েছি। অনেক কিছু করেছিলাম, বেশি গরমে করতেও পারিনি। কী কী করেছিলাম বলে দিই তোমাদেরকে। এই দেখো এটা ছিল চিকেন পপকর্ন, মাটন, তারপর ভাত, তারপর চিকেন ড্রামস্টিক করেছিলাম, আলু ভাজা, ভেন্ডি ভাজা, পটল ভাজা, ফিশ ফিঙ্গার, মাছের মাথা, তারপর আলু পোস্ত, তারপর করেছিলাম পনির টিক্কা মশলা। তারপর এই দেখো কী বলে মা দিয়ে দিল ওর যে একমাত্র জামাইকে গিফটটা, জামা প্যান্টটা। তো এরপর এইটা আমার শাশুড়ি মা দিয়ে পাঠিয়েছিল আমার বরের হাত দিয়ে। এই ডুরিটা আমাকে মা পরিয়ে দিচ্ছে। তো এই ডুরিটা পরবো রাত্রেবেলাতে। আর কিচ্ছু খাওয়ার নেই, আমরা তাও করেছিলাম, খেপুটা এসেছিলো যেহেতু, লুচি আরে অনেক কিছুই করেছিলাম আরে, তো এগুলো আর ক্যাপচার করা হয়নি। খেপুটা লাস্টে আমাদের জন্য চিকেন পকোড়া এনেছিল, এই দেখো। চলো গাইস ভিডিওটা এখানেই এন্ড করছি। কেমন লাগলো জানিও, like comment share and subscribe করে দিও। এখনকার মতন টাটা, দেখা হচ্ছে পরের ব্লগে।